হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ড্রোনের ফুটেজ দেখাবো। জায়গাটা হচ্ছে দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা ঘোড়াঘাট ঐতিয্য ফুটবল খেলা মাঠ। আজকে একটা ফাইনাল ম্যাচ হচ্ছে। অনেক দর্শক এই মাঠে আজকে খেলা দেখতে আসছে। দেখেন, এই যে দেখছেন, অনেক দর্শক কিন্তু মাঠে কোনায় কোনায় ভরে গেছে দর্শক দিয়ে। এই যে এটা হচ্ছে ফুটবল খেলা মাঠ। কিছুক্ষণের মধ্যে আসলে খেলাটা শুরু হবে। তো কীরকম লাগতেছে ঘোড়াঘাট ফুটবল খেলা মাঠ ড্রোনের ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের মানুষ আসলে ফুটবলকে ভালোবাসে এবং ফুটবল খেলা দেখতে তারা মাঠে চলে আসে। দেখেন, এত গরম রোদ, তারা ঘরে বসে থাকেনি, মাঠে চলে আসছে খেলা দেখতে। কিছুক্ষণের মধ্যে আসলে খেলাটি শুরু হবে। আমি আসলে পুরো মাঠটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ড্রোনের মাধ্যমে। দেখেন, অনেক সুন্দর একটি মাঠ। ঘোড়াঘাট ঐতিহ্য ফুটবল খেলা মাঠটি আসলে দেখতে সুন্দর এবং পাশে হাইওয়ে রোড। দেখেন, ওই দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড কিন্তু, এই যে তার পাশে এই ফুটবল খেলা মাঠটি অবস্থিত। এই রোডটি আসলে গাড়ি ঘোড়া সবসময় চলতেই থাকে। আর ফুটবল খেলা মাঠটি হাই রোডের পাশে। দেখেন কীরকম লাগতেছে, অবশ্যই আপনারা জানাবেন।